যারা আজকের এই মাহফিলে এসেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেহেতু ইসলামিক অনুষ্ঠান, আমরা দূরের মেহমান, আমরা মেহমান হিসাবে এসেছি, যদি অনুষ্ঠানে মানুষজন না থাকে তাহলে আমাদের বলতে ভালো লাগে না। আমাদের লাইফে হয়তো প্রথম এত কম দর্শক নিয়ে আমরা প্রোগ্রাম করছি, তারপর আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে গুটিকত মানুষ মিলে যে এত সুন্দর একটা মাজমাকে সাজিয়েছে, এটাই অনেক বড় বিষয়। হয়তো অনেক জায়গায় যাই আমরা, সেখানে গিয়ে হয়তো অনেক হাজার হাজার দর্শক পাওয়া যায়, কিন্তু সেখানে হাজার হাজার দর্শক মিলেও এত ভালো অনুষ্ঠান করতে তারা পারে না। তো আপনারা যারা এই মাহফিলটাকে সাজিয়েছেন, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, সকলে বলে আমিন। চলে সর্বাগ্রে সর্বপ্রথম আমি মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের শান ও মান হামদে বারি তাআলা দিয়ে মাহফিল শুরু করব। অনেক কম সময় হাতে, এক ঘন্টাও নেই, যত তাড়াতাড়ি পারি আমি ছোট্ট ছোট্ট আকারে আমি আমার মূল গজল কিছু আপনাদের শুনিয়ে দিয়ে যাবো ইনশাআল্লাহ। সকলে যারা এখন এদিক ওদিকে আছেন অনুরোধ করবো মাহফিল আসার জন্য। ছোট্ট আকারে রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে গজল শুরু করছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে।
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। প্রেমার ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। প্রেমার ভালোবাসা শুধু তোমার সাথে হয়, তুমি ছাড়া অন্য কেহ এত আপন নয়। তাই তো সবার আগে, তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো দিয়ে, দুঃখ যত দাও ঘুচিয়ে তোমার রহম দিয়ে। আপন করে নাও প্রভু, আপন করে নাও প্রভু, তুমি গো আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে।
মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার।